এত এত যে পোস্ট সুদানির উপর ফেসবুকত ঢুকিতে ন ফারে দে, ঢুকিতে ন ফারে দে, এত এত পোস্ট, এত এত পোস্ট। কিরে বেডা, ইতে হালা অই কিরে, ইতে খুব সুন্দর বউ পাইয়ে। তোরা তো ট্রোল গরনর কি দরকার আর হ। আর বান্ধবী ইতে এক্কানা ভাব টাব লই, যার কি সুন্দর দেখে গাছ সামনে। বান্ধবী, তোরার উদ্দেশ্য বলতে, তোরা যদি যত ভাব লস, তোরা যত ভাব লস না কেন, হ্যাঁ, ভাব আর ন দেহাবি। ভাব যদি দেহাস দে তোরা লই আঁই ফোর মেরগুম, ফোর, ফোর, ফোর ছিল না? ডাইরেক্ট ফোর মেরগুম। মা বেডি অল হত ভাব। এত ভাব কি ন দেহাইস আর ন দেহাইস। হ্যাঁ, তুমি কালো, আমি তোমার সাথে প্রেম করব না। তুমি এত কালো কেন? ছি, আমি এত ছেলের সাথে, কালো ছেলের সাথে প্রেম করব? বা, ইয়া তো ঠিকই গলাত নিতে বাঁধি লইয়স। হ্যাঁ? বেগিন বাবু টিয়া না, টিয়া, টিয়া। আহা, বান্ধবী, তুই যে টিয়ার লুভি, ইয়ান এত্তুন প্রমাণ অই গিয়ে, এত্তুন প্রমাণ অই গিয়ে। চা। তারপরে ফেসবুকত দিয়া দিচ্ছে না হালা, আগে হইতে যে হালা বিয়া ন গরিবি, তুই শুধু ফেসবুকত পোস্ট দিবি যে কি হালা গলার মালা, হালা গলার মালা, বুঝছস? আগে পাত্তা ন দিস, আঁরা সোনার হরিণ, তুই ফাতি নয় আঁরারে। বুঝছস না? আঁরা এহন তোরে তোয়াইলে ফাতি নয়, হারন আঁরার পিছনে এহন সুন্দর সুন্দর সুন্দরী সুন্দরী আফাগুলা, সুন্দরী সুন্দরী আফাগুলা আমাদের পিছনে লাইন লাগাই দিবে, কারণ আমরা কালো ছেলে, বুঝছো? আমরা সোনার হরিণ এখন। এখন তোমাদেরকে আমরা আর পাত্তা দিব না, বুঝছো? একসময় তোমরা আমাদেরকে পাত্তা দাও না তো কাইল্লা বলে, এখন আমরা তোমাদেরকে পাত্তা দিব না, বুঝছো সোনামণি? হ্যাঁ, এখন আমাদের পিছনে অনেক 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 লাইন থাকবে। এখন সুন্দরী সুন্দরী আফাগুলো আমাদের পিছনে লাইন লাগাই দিচ্ছে, বুঝছো? শুধু রাফিরে দেখে বলতেছে, বাজি, তুই যদি কাইল্লা হওয়ার পরে এত সুন্দর বউ পাইছে, হ্যাঁ, না জানি আমার কপালে এর থেকেও কালো পড়বে, এর থেকেও কালো পড়বে, তাড়াতাড়ি একটা ধরে ফেলি। তো আমি তো ভাবে আছি, আমি তো কোনোভাবেই পটবো না, আমি তো কোনোভাবেই পটবো না। আমার পটাইতে গেলে অনেক কিছু লাগবে, অনেক কিছু লাগবে বান্ধবী। রাফি কিছু নেয় নাই, ভালো কথা, আমার অনেক কিছু দিতে হবে, আমারে অনেক কিছু দিতে হবে, হ্যাঁ, বুঝছো? যৌতুক দিতে হবে, সব অনেক কিছু দিতে হবে, বুঝিস নাই? আমি আর তোর কথায় পটবো না, হ্যাঁ, আগে আমার কথায় পটস নাই, ভালো কথা। এখন আমার পিছনে যেগুলো লাইন ধরবে, আমি তাদেরকে সময় দিব। দেখিস, দেখিস, তুই আবার আজকের পর মেসেজ দিবি না, মেসেজ দিবি না। তোরা কালা, এই, তোরা সুন্দরী সুন্দরী অল, যিন ভাব লইলে থাইক্কস, এত দিনই এক্কানো মেসেজ ন দিবি, আর এক্কানো মেসেজ ন দিবি। আর তুই সুন্দরী সুন্দরী আফা, সুন্দর সুন্দর সিনিয়র আফা, সুন্দর যা আছে, বেগ্গুনে মেসেজ দিবা আজ আঁরে। কিন্তু আগে যারা ভাব লইছে, তারা যদি মেসেজ দিলে খবর আছে। তোরা যদি আগে মেসেজ দিলে খবর আছে। যারা এতদিন ভাব ন লয়, মেসেজ দিলে তুই তারা দিলে সমস্যা নাই। ভাব যারা মারাইছে, তারা যদি মেসেজ দিলে তোরা লই আই আজ, তোরা লই। ভন্ড।